এই সিদ্ধান্তটা খুবই গুরুত্বপূর্ণ এবং কি অ্যাজ সুন অ্যাজ পসিবল এটাকে শুরু করে দেওয়া উচিত। পাশাপাশি যেই ইস্যুটা নিয়ে আমাদের এই অঞ্চলগুলোতে ঝামেলা একটা বড় আকারে পাকিয়ে যাচ্ছে, যারা উস্কানি এবং ইন্ধনের মাধ্যমে সরকারকে, রাষ্ট্রকে, দেশকে অস্থিতিশীল করার চেষ্টা চলছে বা করেছে, তাদের বিরুদ্ধে কঠিন ব্যবস্থা নিতে হবে। আমি বরাবরই বলি, কিছু কিছু জিনিসে গ্রেপ্তার ডাজন্ট ফ্যাক্ট, সোজা ক্রস ফায়ার। কারণ কি, দুই একটার যদি কুরবানি দিলে রাষ্ট্রের কল্যাণ হয় তো সেই কুরবানিটা দেওয়া ভালো। সেনাবাহিনী সরাসরি এই কুরবানিটা দেওয়া উচিত। দর্শক, খাগড়াছড়ির ঘটনা ছড়িয়ে গেছে রাঙামাটি, আশঙ্কা আছে বান্দরবন সহ আরও যে জেলাগুলো আছে সেখানে ছড়িয়ে পড়ার। এই পরিস্থিতিতে পাহাড়ের যারা সাধারণ মানুষ আছেন তাদের সাথে সমস্যাটা না, সমস্যা হচ্ছে পাহাড়ে যারা জুম্মনল্যান্ড তৈরির উদ্দেশ্যে দীর্ঘদিন যাবৎ সেখানে কুকিচিন থেকে শুরু করে বিভিন্ন সংগঠনগুলো নানান ধরনের সন্ত্রাসী অপকর্ম চালাচ্ছে। এর সাথে সাথে বাঙালি দাবিকৃত যে জনগোষ্ঠী আছে সেখানে তাদের মধ্যেও একটা দালাল চক্র আছে, যারা পাহাড়ি বনাম বাঙালিদের মধ্যে একটা ভেজাল লাগাইয়া সেটার মধু খাচ্ছে দেশ এবং বিদেশ থেকে, আর ক্ষতি হচ্ছে রাষ্ট্রের। তো এই যে টিমটা, এদের বিরুদ্ধে একটা বড়সড় অভিযানের ঘোষণা দিয়েছে বাংলাদেশ সেনাবাহিনী। একদিকে আমাদের বিজিবি কাজ করছে, বাট অপরদিকে এবার মাঠে নামছে সেনাবাহিনী। ইতিমধ্যেই খাগড়াছড়ি সহ রাঙামাটি সহ বিভিন্ন জায়গায় একশো চৌচল্লিশ ধারা জারি করা আছে। এর পাশাপাশি চলবে অভিযান দুই ধরনের। একটা অভিযান চলবে যারা গুটিবাজ আছে তাদের বিরুদ্ধে, আর আরেকটা অভিযান চলবে যারা সেখানে সন্ত্রাসী কর্মকাণ্ড চালিয়ে জুম্মনল্যান্ড অথবা নতুন কোন রকম একটা কু করার চেষ্টা করছেন। খাগড়াছড়ির দীঘিনালায় সূত্রটা দেখেন, ছোট্ট একটা মোটরসাইকেল চুরি নিয়ে কিন্তু শুরু হইয়া দুইটা জেলার মধ্যে দাঙ্গা লেগা এখন এটা কত বড় একটা অবস্থান তৈরি হয়ে গেছে। তো এই পরিস্থিতিতে নিহত এবং আহতের ঘটনা ইস্যুতে আমাদের আইএসপিআর মানে আন্তঃবাহিনী জনসংযোগ অধিদপ্তর বলছে, এই ঘটনাগুলোতে যারা প্রকৃত দোষী তাদেরকে শনাক্ত করে যথাযথ আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে। এক বিবৃতিতে এমন তথ্য জানিয়েছে আমাদের আইএসপিআর। তারা বলছেন যে খাগড়াছড়ি জেলা সদরে মোটরসাইকেল চুরির ঘটনাকে কেন্দ্র করে কতিপয় উচ্ছৃঙ্খল মানুষের গণপিটুনিতে মোহাম্মদ মামুন নামক যে যুবক আপনার নিহত হয়েছে, এই ঘটনাকে কেন্দ্র করে একটা বিক্ষোভ মিছিল বের হয়েছিল। এরপর আপনার ইউপিডিএফ এর কতিপয় সন্ত্রাসী মিছিলের উপর হামলা করে এবং বিশ তিরিশ রাউন্ড গুলি ছোড়ে। এর পরিপ্রেক্ষিতে বিক্ষুব্ধ জনতা বোয়ালখালী বাজারের একটি দোকানে কয়েকটি দোকানে অগ্নিসংযোগ করে। যে ইউপিডিএফ, এরাও কিন্তু স্থানীয়ভাবে একটা সন্ত্রাসী গোষ্ঠী। খাগড়াছড়িতে বা রাঙামাটিতে বা পাহাড়ে এরকম কিন্তু নামে বেনামে অনেকগুলো সন্ত্রাসী সংগঠন আছে যাদের কাছে পাহাড়ের মানুষগুলা জিম্মি হয়ে থাকে।
পাহাড়ে সবাই কিন্তু এসব অশান্তি বা এই সন্ত্রাসী কর্মকাণ্ড এরা পছন্দ করে না, কিন্তু সামাও ওই গোষ্ঠীগুলোর কাছে তারা জিম্মি, কেননা পুলিশ সেইখানে ফাংশন করতে পারে না, সেনাবাহিনীও সেকেন্ডের মধ্যে গিয়ে কোথাও কোনো রকম সেফটি দিতে পারে না। আবার সেনাবাহিনীও ছোটখাটো ইউনিট করে সেইখানে যে থাকবে এটারও কিন্তু সুযোগ নাই, কেননা এই সন্ত্রাসী গোষ্ঠীগুলোর কাছে ভারত থেকে, চীন থেকে, মিয়ানমার থেকে এর পেছনে আরো কোনো যদি শক্তি থাকে তারা কিন্তু সহযোগিতা করছে। এদের কাছে যেসব মেশিনারিজ পাওয়া যায়, এরকম মেশিনারিজ দেখে সেনাবাহিনী থ হয়ে যায়, বিজিবিও থ হয়ে যায়, মানে এগুলো কেমনে ঢুকে ভাই? এখন বাংলাদেশ দিয়ে তো ঢুকে না, তার মানে এগুলো ভারত সহ ভারতের বিভিন্ন অঙ্গরাজ্য দিয়ে অথবা মিয়ানমারের মাধ্যমে এই জিনিসগুলোর মধ্যে কিন্তু আসলে ঢুকে যাচ্ছে। আর অ্যাজ এ রেজাল্ট সেখানে আইন শৃঙ্খলার যে পরিস্থিতি বরাবরই কিন্তু আসলে আপনার খুবই ল অবস্থায় আছে বা বাজে অবস্থায় আছে আমরা বলতে পারি। বিভাগীয় বা জেলা শহরগুলোতে অনেকটা পজিটিভ হলেও কিন্তু একটু ভিতরে অথবা বিভিন্ন গ্রামে পাহাড়ে ছড়িয়ে ছিটিয়ে থাকা যে বিভিন্ন জনগোষ্ঠী আছেন তারা কিন্তু আইনের সেই সাপোর্টটা পাচ্ছে না, যার কারণে তারা কিন্তু জিম্মি। তো এই যে গ্রুপগুলো আছে তাদের বিরুদ্ধে আমাদের আইন শৃঙ্খলা বাহিনী অলরেডি একটা জরুরি বৈঠক করেছে। যৌথভাবে সেনাবাহিনী, বিজিবি, পুলিশ এবং আনসারের বাহিনীর সমন্বয়ে একটা টহল টিম এই মুহূর্তে কাজ করছে। আর এর পাশাপাশি আপনার ইউপিডিএফ এর যারা মূল সন্ত্রাসীরা আছে তারা আপনার অলরেডি সেনাবাহিনীর উপরও কিন্তু গুলি করেছে। আত্মরক্ষার্থে সেনাবাহিনী পাল্টা গুলি চালায়। এই গুলিতে তিনজন নিহত হয়েছে এবং কয়েকজন আহত হয়েছে। এই গুলি নিয়ে আবার সেখানকার অনেক মানুষ বলা হচ্ছে যে আমার ট্যাক্সের টাকায় গুলিতে আমার রাষ্ট্র আমাকে গুলি করবে। দেখেন, সেনাবাহিনী সম্পর্কে অন্তত বাংলাদেশের মানুষকে ভুল বোঝানোর সুযোগ নাই। গতকালকে যে তিনজন আমাদের সেনাবাহিনীর গুলিতে নিহত হয়েছে, আমরা বিশ্বাস করি রাইট now Bangladesh বিশ্বাস করে যে কোনো নিরীহ মানুষের উপরে সেনাবাহিনী নিশ্চয়ই গুলি চালায়নি। যাদের বিরুদ্ধে চালাইয়েছে সেখানে পরিস্থিতি কন্ট্রোল আনার জন্য সন্ত্রাসী ভূমিকায় যারা সেখানে অবতীর্ণ হয়েছে তারাই কিন্তু আপনার মানে এই গুলির শিকার হয়েছে। তো এটা নিয়ে প্রটেস্ট করছে কারা? জুম্মন ছাত্র সংগঠনের যারা সদস্যরা আছেন। জুম্মন ল্যান্ড নিয়ে আমি আলাদা একটা ভিডিও বানাবো, সেটা বানালে আপনারা বুঝতে পারবেন। অন্তত আজকের দিনে বাংলাদেশের কোনো মানুষ এটা বিশ্বাস করে না যে আমাদের কি বলা হয় যে সেনাবাহিনী কোনো নিরীহ মানুষকে বা পলিটিক্যালি সেখানে কোনো রকম মুভমেন্ট করেছে। আইএসপিআর বলছে যে আপনার পিএসজিতে সরি পিসিজিএসএস সমর্থিত পাহাড়ি ছাত্র পরিষদ রাঙামাটি জেলা সদরে সংঘাত এবং বৈষম্য বিরোধী পাহাড়ি ছাত্র আন্দোলনের ব্যানারে স্থানীয় জনসাধারণ রাঙামাটি জিমনেশিয়াম এলাকায় সমবেত হয়। আটশো থেকে এক হাজার জন উত্তেজিত জনসাধারণ একটা মিছিল বের করে আর সেই মিছিল বনরূপা বাজার মসজিদ, অগ্রণী ব্যাংক, জনতা ব্যাংক বিভিন্ন জায়গাতে মোটরসাইকেল এবং বেশ কিছু দোকানে ভাঙচুর, অগ্নিসংযোগ করে। এতে আহত হয় অনেক মানুষ, আর যার কারণে একশো চৌচল্লিশ ধারা সেখানে জারি করা হয়েছে। চলমান উত্তেজনা তিন পার্বত্য জেলায় ভয়াবহ দাঙ্গায় রূপ নিতে পারে আশঙ্কা করছে আমাদের আইএসপিআর এর কারণেই যারা স্থানীয় নেতৃত্বের আছেন পাহাড়ে বা সমতলে যারাই আছেন তাদেরকে নিয়ে বৈঠক হয়েছে এবং সেখানে একটা বিশেষ অভিযানের জন্য সিদ্ধান্ত হয়েছে। যারা উস্কানিদাতা তাদেরকে গ্রেপ্তার করা হবে, আর যারা এই ঘটনাগুলোকে ইন্ধন যোগাচ্ছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। তবে আমার মনে হয় যে এখানে বেশ কয়েকটা গোষ্ঠী আছে, দীর্ঘদিন আমরা কিন্তু এগুলো শুনি, অনেকে আমাদের কাছে বক্তব্য দেন, পাহাড়ি মানুষ অনেকে কথা বলেন, সমতলের তারাও বলেন, সাধারণ মানুষ কোথাও সংঘাত চায় না, সন্ত্রাসী পানা চায় না, সাধারণ মানুষ শান্তি চায়, নিরাপত্তা চায়। যারাই করে এদের ইন্টেনশন ভালো না। আপনি বাংলাদেশে বসবাস করেন, আপনার জাতিসত্ত্বে আপনি পাহাড়ি, কিন্তু আপনি বাংলাদেশকে আপনার দেশ ভাবেন না, জুম্মনল্যান্ড তৈরি করবেন এরকম পরিকল্পনা কিন্তু বিদেশি শক্তিগুলোর আছে। আর এর মাঝখানে নানানভাবে অনেককে ব্রেইন ওয়াশ করে, ইনফ্লুয়েন্স করে কিন্তু ঘটনা ঘটছে। পাহাড় হোক সমতল হোক, আমরা একটা পরিচয় বড় হতে চাই, থাকতে চাই, সেটা হচ্ছে বাংলাদেশি। আবার আপনি পাহাড়ে থাকেন আর আমি নদীতে থাকি, আমরা একই দেশের মানুষ। সো দেশের বিরোধী, রাষ্ট্রের বিপক্ষে যায় এমন কোনো কর্মকাণ্ড আমাদের হতে দেওয়া উচিত না। একটা সরকার এই মুহূর্তে ক্ষমতায় আছে, তাকে ফাংশন করতে দেওয়া উচিত, নিঃশ্বাস নিতে দেওয়া উচিত। আর দিন শেষে সেনাবাহিনীর বিরুদ্ধে গতকালকে সেখানে যে বক্তব্যগুলো দেওয়া হয়েছে, আমি নিজে দেখেছি অনেকের বক্তব্যগুলো, বাট আমি বিশ্বাস করি আমাদের বাংলাদেশ সেনাবাহিনীর হাত এখনো কলঙ্কিত হয় নাই। অন্তত পাঁচই আগস্টের পর থেকে এখানে যা হচ্ছে, সেনাবাহিনীর সর্বোচ্চ ধৈর্য শক্তি নিয়ে মোকাবেলা করছে। আর যেখানে জনজীবন বিপন্ন হুমকি, সন্ত্রাসে যদি হয় ফালাই দিতে হবে, সোজা হিসাব। এখানে কোনো রকম স্যাক্রিফাইস করার সুযোগ নাই, কারণ রায়ট ক্রিয়েট করার সুযোগ নাই। এই পরিস্থিতিটা যদি তৈরি হয়, বিদেশি যেই গোষ্ঠীগুলা পাহাড়ে বসে রয়েছে এরা কিন্তু বড় ধরনের একটা ঘটনা ঘটিয়ে দিবে। সো এই অভিযান দ্রুত শুরু করা হোক। ভালো থাকুন।